Hello friends, welcome to our channel Passion of Joy. Passion of জয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ব্লগে। বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো। এবছরের দুর্গাপুজো সেইভাবেই আর বেশি দিন বাকি নেই। চারিদিকে সমস্ত ক্লাবে চলছে রমরমিয়ে পুজোর প্রস্তুতি। ঠিক সেরকমই একটি ক্লাবে আমরা চলে এসেছি। আজকে আমরা এসেছি সল্টলেকের আইবি ব্লকের পুজো মণ্ডপে। এইখানে চলছে একটি বিরাট কর্মযজ্ঞ। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি সেই প্রস্তুতির কিছু অংশ। এইখানে হচ্ছে একটা বড় টুইন টাওয়ার তৈরি হচ্ছে। পুরো মাঠটা জুড়ে আপনারা দেখুন, পুরো মাঠটা জুড়ে দুবাইয়ের যে সমস্ত আইকনিক যে টাওয়ারগুলো রয়েছে সেই টাওয়ারগুলো তৈরি হচ্ছে পুরো মাঠটা জুড়ে। এটা হবে যে পালতোলা যে নৌকাটা আসছিল, নৌকার মতন যে বিল্ডিংটা,
আল বুর্জ।
দুটো টাওয়ার এবং তার মাঝখানে যে কানেক্টিং স্টেজটা রয়েছে সেটাকেও পুরো তৈরি করা হয়েছে। আরও উঁচু হবে, এটা এখনও কমপ্লিট হয়নি। এইটা হচ্ছে সেই ফ্রেমটা তৈরি করবে, যেখানে দুবাই ফ্রেম যেটাকে বলছে এখানে। আর এই জায়গাটায় তৈরি হবে মিউজিয়ামটি, দুবাই মিউজিয়াম যেটা, সেটা। বিশাল কর্মকাণ্ড চলছে, দেখে বোঝা যাচ্ছে প্রত্যেকটা লোক নিপুণভাবে নিজেদের কাজ সম্পন্ন করছে। শুধু একবার কর্মযোগ্যটা দেখো, দুর্দান্ত, বিশাল আকার কর্মযোগ্য এবং নিপুণ হাতের তত্ত্বাবধান চলছে। দাদাকে জিজ্ঞেস করি, দাদা টাইমের কমপ্লিট হয়ে যাবে? হ্যাঁ, আরামসে, কনফিডেন্স, দুর্দান্ত দুর্দান্ত। মানে এতদিন প্রত্যেকে এক একটা করে এরকম আইকনিক যে স্ট্রাকচারগুলোকে দেখেছে, আর এবার এখানে পুরো শহরটাকে আনা হচ্ছে উইথ অল the iconic যে স্ট্রাকচারগুলো সেগুলো। এখানটা হচ্ছে যে মেলাটা থাকবে সেটা এক্সিট গেটটা থাকবে ওই দিক দিয়ে, ঠিক এই দিকটা দিয়ে এক্সিট গেটটা হবে, সেখান থেকেই মেলা প্রাঙ্গণটা ঘুরে এসে এখান থেকে বেরোবে। তো সেই মেলা প্রাঙ্গণের কাজও চলছে।
আচ্ছা, এটা হচ্ছে হতে চলেছে অফিস। এই পুজো কমিটির অফিসটা এখানে হবে। দোতলা একটা কনস্ট্রাকশন এখানে চলছে, যেখান থেকে পুরো পুজো মণ্ডপটাকে মনিটর করা হবে। এই প্যান্ডেলের বাঁ হাতে একটা গেট আছে, সেটা হবে ভিআইপি গেট, যেটা এখানে এসে ঠিক এই সাইড এইখানটায় হবে। এই আলবার যে এই স্ট্রাকচার তার ঠিক পিছনে হবে। আর এখান থেকে হবে ভিআইপি এন্ট্রি মণ্ডপের ভিতরে। আর এটা হচ্ছে মেন এন্ট্রান্স হবে এখান থেকে। এই মেন এন্ট্রান্সে ঢুকে এই যে সেকশনটা আমরা দাঁড়িয়ে আছি এখন, এখানটা থেকে এখানে একটা বাগান মতন হবে, একটা গার্ডেন হবে, তার পাশ দিয়ে রাস্তাটা হবে এন্ট্রি। সেটা গিয়ে ঘুরে গিয়ে মণ্ডপের ভিতরে ঢুকবে। আর মণ্ডপের ভিতর থেকে মণ্ডপের ঢুকে ডান হাতে যেটা আছে সেখান থেকে এক্সিট করে এই মেলা যেটা দেখালাম, এই মেলার ভিতর দিয়ে এক্সিটটা হবে।
ফোন করি, বললেও তো সে দিয়ে দেবে, তাই না? ওটা ডাউনলোড করে পাঠিয়ে দিয়েছি।
চলো আমরা ভিতরের দিকে যাই, ভিতরে দেখি কাজকর্মগুলো কেমন হচ্ছে সেটা দেখি। এখানে কাজ চলছে, সমস্ত কাঠের কাজের কাজগুলো চলছে। ঠাকুর অলরেডি চলে এসেছে, তো ভিতরে ঠাকুর রয়েছে, লাইয়ের কাজ, পেন্টিং কাজ সমস্ত কিছু চলছে এখন। যেটা বলছিলাম, এই যে গেটটা, এটা দিয়ে ভিআইপি এন্ট্রি হবে, আর আমি যেটাতে ঢুকলাম সেটা নর্মাল এন্ট্রি হবে। এবার এখান থেকে ঠাকুর দর্শন করে এক্সিট হবে এই গেটটা দিয়ে, এই ডান দিকের এখান দিয়ে এক্সিটটা হবে। এখান থেকে এক্সিট, এই গেট দিয়ে এক্সিট হয়ে এখান থেকে বেরিয়ে যাবে। পুরো কাজ চলছে। এটা হচ্ছে তৈরি হচ্ছে যে দুবাই যে মিউজিয়ামটা, যে ওভাল শেপ যে মিউজিয়ামটা এখন পৃথিবীর অন্যতম আকর্ষণ, সেটা এখানে তৈরি হচ্ছে। জিনিসটা দেখে বোঝা যাচ্ছে যে কত বড় একটা ব্যাপার। এখানে এখন থার্মোকল, প্যারিস, প্রত্যেকটা জিনিসের কাজ হবে, এই কাজ চলছে।
দিবারাত্র নির্বিশেষে প্রত্যেকটা লোক এখানে কাজ করে চলেছে। আর এইখানটায় তৈরি হবে যে মিউজিয়ামটা, দুবাই মিউজিয়ামটা, সেটা এখানে এসে লাগানো হবে। যেটা আমি দেখালাম দুবাই মিউজিয়ামটা যেখানে তৈরি হচ্ছে, যে ওভাল শেপ মিউজিয়ামটা, সেটা এইখানে লাগানো হবে, ঠিক মণ্ডপটার ডান দিকে। এখানকার যে কর্মকর্তা তাদের সঙ্গে আমরা কথা বলবো আর এখানকার পুজো সম্পর্কে আরও কিছু বিস্তারিত তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব।
দুবাই দুবাই দুর্গে দুর্গা, এটা মানে আমাদের যে চেয়ারম্যান আছেন রঞ্জন পোদ্দার মহাশয়, আমাদের পৌর প্রতিনিধি এবং বড় ফাইভের চেয়ারম্যান, এই পুজো কমিটিরও চেয়ারম্যান উনি। ওনার গত বছর নবমীর দিন ওনার সম্পূর্ণ ওনার নিজস্ব মস্তিষ্ক প্রসূত ব্যাপার দুবাই দুর্গে দুর্গা।
দেখুন, আমরা চাইছি যে সাধারণ মানুষ আসুক, দুবাইয়ের কেমন সেন থিন এগুলো দেখুক, মানুষ এসে আনন্দ পাক। পুজো মানে বাঙালির বড় উৎসব, durga puja আমাদের কাছে, বাঙালি কেন সব জাতিরই বড় উৎসব। সবার কাছে আমরা আশা রাখছি যে এসে আমাদের এই সুন্দর প্রতিভা যেটা, সেটা সফল করুক।
আচ্ছা, এত সুন্দর আপনি বললেন, এখানে একটা কথা জিজ্ঞেস করছি, সেটা হচ্ছে আপনারা এই যে বিশাল কর্মকাণ্ড, এটা মোটামুটি কতদিন আগে থেকে আপনাদের প্রস্তুতি শুরু হয়েছিল?
আমরা মোটামুটি গতবার 2050 আমরা করেছিলাম থিম। তা 2050-এর পরে আমরা 2 মাস পরে আমরা বসেছিলাম, তাই তো? 2 মাস পরে বসে এই জিনিসটা আমরা ভেবেছিলাম। ভাবার পরে যেরকম লাইটে আছে রিয়াজ, প্যান্ডেলে আছে বিল্টু,
ওই পাল
বাইরের লাইটে আছে হচ্ছে চন্দননগরের। তা এদের সাথে আমরা মোটামুটি পুজোর ঠিক 10 মাস আগে, এই পুজোর 10 মাস আগে আমরা বসে ওদের কাছে একটার পর একটা প্ল্যান নিতে নিতে লাস্টে আমরা এইটা সেটা ডিসাইড করলাম যে দুবাই দুর্গে দুর্গা, এটাই আমাদের কাছে খুব ভালো লাগলো।
এই মায়ের যে মৃন্ময় রূপ, এই রূপটা সম্পর্কে আপনারা বলুন। এখানে স্পেশাল আপনারা কি চিন্তা ভাবনা করেছেন বা সেটা দর্শকরা কি স্পেশাল পাবে মায়ের মুখ থেকে?
আমাদের দেখুন, আমাদের থিমের কোনো প্রতিভা হয় না, আমাদের যেটা হয় সাবিকানা ঠাকুর, এবং পুজোটা হয় পুরো আমাদের রীতি রেওয়াজ মেনে।
সাবিক
হ্যাঁ, জুয়েলারি যেরকম আমাদের বিসি সেন ওনারা হচ্ছে এবছর দিচ্ছে, গতবারে কি এরা দিয়েছিল,
আচ্ছা,
ওই অঞ্জলি দিয়েছে।
অঞ্জলি দিয়েছিল। টোটাল প্রতিমাটা আমাদের প্রায় মোটামুটি ধরুন যতগুলো প্রতিমা আছে অলংকার থাকে 35 এরকম আমাদের হচ্ছে জুয়েলারি থাকে, গোল্ড।
প্রদীপ রুদ্রপালের ঠাকুর আমাদের এবং সম্পূর্ণ অলঙ্কারে ভূষিত থাকবে।
প্রচুর লোক দেখতে আসবে এবং পুজোর দিনগুলোতে প্রচুর ভিড় হবে, সেই ভিড়টা সামলানোর জন্য আপনারা কি প্রস্তুতি নিয়েছেন?
দেখুন, তার জন্যে প্রশাসন আছে, আমাদের ভলেন্টিয়ার আছে, প্লাস আমরা বাইরে থেকে সিকিউরিটি এজেন্সি ওদেরকে প্রাইভেট হায়ার করি।
সিকিউরিটি প্রাইভেট,
এটা আমাদের এখানে। প্লাস এই পুরো রাস্তা থেকে মাঠ জুড়ে যেরকম মেলা হবে, আমাদের প্রায় 20 ফুট চওড়া এন্ট্রি, 20 ফুট আপনার এক্সিট গেট, 3টে 4টে গেট থাকছে, যাতে মানুষের, সাধারণ মানুষের কোনো সমস্যা যাতে না হয় সেদিকে আমরা নজর রাখব।
আর এর সঙ্গে সঙ্গে একটা ছোটো জিনিসগুলো থাকে যেগুলো অনেক সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখি, অনেক সময় নজর দেওয়া হয় না, যেমন ধরুন ফায়ার, ঠিক আছে,
না ফায়ার
হ্যাঁ ফায়ার,
মেডিকেল, যদি কোনো একটা মেডিকেল কোনো
না,
হ্যাঁ
সিচুয়েশন তৈরি হয়, সেই জিনিসগুলো কী করছেন
মেডিকেল ক্যাম্প, অ্যাম্বুলেন্স এবং এমনকি বাই টয়লেট আমরা যেগুলো, যেটা হয়তো অনেক পুজো মণ্ডপে থাকে না, বিভিন্ন জায়গায় মানুষ ঘুরে আসার পরে মহিলাদের বেশি বেশি করে অসুবিধা হয়, যার জন্য আমরা চিন্তা করেছি যে আমাদের পুজোতে যেন এরকম ধরনের কিছু করা হোক যাতে কোনো মানুষের কোনো সমস্যা যেন না হয়। মেডিকেল ক্যাম্প তো থাকছেই, অ্যাম্বুলেন্স আমাদের কাছে থাকে, পাশেই ফায়ার ব্রিগেডও থাকে, হচ্ছে পুলিশের নজরদারিও থাকছে, চারিদিকে সিসি ক্যামেরা থাকছে, প্লাস বাই টয়লেটও থাকছে।
ফায়ার ব্রিগেডের গাড়ি থাকে
আপনি? কতদিন জন্য, মানে কতদিন পর্যন্ত ওটা খোলা থাকবে সবার জন্য?
আপনার চৌথ, আপনার হচ্ছে 4 তারিখ পর্যন্ত।
4 তারিখ অবধি, কারণ আমাদের ঠাকুর কার্নিভালে
যাবে
গতবারে মোটামুটি ধরুন আমাদের এখানে 2050-এ প্রায় 1 লাখ মতন লোক হয়েছিল, এবারে আশা করছি তার ডবল হবে।
Per day.
Per day. মাত্র পুজো মণ্ডপে এসে আপনি পুরো দুবাই সিটি দেখতে পারবেন। দুবাই সিটির যে 8টি আইকনিক যে স্ট্রাকচার আছে সেই স্ট্রাকচারকে এখানে দেখতে পারবেন। এখানে এবার এটা 39 বছরের পদার্পণ করেছে। রথের দিন থেকে এদের খুঁটি পুজো হয়েছে এবং তারপর থেকে এদের কন্টিনিউয়াসলি কাজ চলছে। মাঝে বৃষ্টি বাদলার প্রচুর ছিল, যেখানে অনেক ইন্টারাপশন হয়েছে, তা সত্ত্বেও এরা দুর্দান্ত গতিতে তাদের কাজ এগিয়ে নিয়ে চলেছে। এতদিন সবাই প্রত্যেকটা স্ট্রাকচারকে হয়তো আলাদা আলাদাভাবে বিভিন্ন জায়গায় দেখেছে, কিন্তু এবছর এখানে এই 8টা স্ট্রাকচারকে একসঙ্গে আনার চেষ্টা করা চলছে, যাতে করে আপনারা যখন আসবেন তখন এই 8টা স্ট্রাকচারকে একসঙ্গে উপভোগ করতে পারবেন। এই হচ্ছে সেই গেটটা যেটাকে বলছিলাম, 8 ওয়ান্ডার্সের ওয়ান অফ the wonders, সেই গেটটা এখানটা রয়েছে। ভিতরে আপনার 7টা দেখলাম, আর এই হচ্ছে 8 নম্বর। বিগ বাজেটের durga pujo, যেটা আমাদের এই কলকাতার বুকে সল্টলেকে এখানে হতে চলেছে। এখানকার থিম হচ্ছে দুবাইয়ের দুর্গে দুর্গা। এই লাইটিং অ্যারেঞ্জমেন্টের যে মেন সেই রিয়াজদাকে আমরা পেয়ে গেছি আমাদের সঙ্গে।
পুরো অ্যারেঞ্জমেন্ট সম্পর্কে আপনার চিন্তাভাবনা সম্পর্কে আমাদের বলুন।
আমরা চেষ্টা করেছি এটাকে দুবাই সিটি করার, মানে जस्ट लाइक आप यहाँ पे आओगे, आपको फील होगा कि आप लाइक दुबई पे हो। और इसके साथ साथ हम लोग बुर्ज खलीफा में फोकस कर रहे हैं कि जो ओरिजिनली बुर्ज खलीफा पे जो स्क्रीन लगाया गया है, जिस हिसाब से, जिस टेक्नोलॉजी को यूज़ करके, उसी टेक्नोलॉजी और उसी लाइट से ही हम लोग कोशिश कर रहे हैं same Burj Khalifa as it is बनाने का। इससे पहले भी मैंने बुर्ज खलीफा बनाया है, बट इस बार थोड़ा डिफरेंट होगा and we will try to make a same as in Dubai Burj Khalifa. And उसके साथ साथ म्यूजियम भी है हमारा, एंड ये बुर्ज अल अरब हो रहा है, ट्विन टावर है, अटलांटिस बिल्डिंग है आपके पीछे वो।
इसमें आपने क्या क्या क्रिएटिविटी यूज कर रहा है इसमें नया वाला?
ये वाले में सारा ये फसाड लाइटिंग बोलता है इसको। ये लाइटिंग ही एक्चुअली ओरिजिनल बुर्ज खलीफा पे दिखाया गया है इसी के थ्रू, और उसी सेम टेक्नोलॉजी और उसी सेम मटेरियल को लेके थोड़ा से कम पावर में हम लोग ये कर रहे हैं। इससे पहले भी इसी मटेरियल से मैंने लास्ट ईयर स्पेयर बनाया था और इस बार बुर्ज खलीफा कर रहा हूँ सेम मटेरियल।
आपका ग्रुप का कितना छोटा छोटा बड़ा भाई इतना काम कर रहा है इस बार?
हमारे टीम में ऑलमोस्ट 30 पीपल है अभी फ़िलहाल, और अभी और 2 दिन बाद और भी लोग और बढ़ जाएंगे, टीम और बढ़ेगी, 50-60 जन काम करेंगे इसमें।
तो आपको क्या लगता है कब तक ये पूरा पूरा कंप्लीट हो जाएगा, मतलब पूरा लाइटिंग हम लोग देख पाएंगे
ये हम लोग कोशिश कर रहे हैं कि महालया के दिन इसको कंप्लीट कर देने का, महालया के दिन।
मालाया के दिन?
Thank you so much.
এরই মধ্যে ইজাজ ভাই আর তার কর্মীরা মিলে লাইটিংয়ের টেস্ট করছিল। আমরা সেই লাইটিং টেস্টিংয়ের সাক্ষী রইলাম। আলো জ্বলার পরে যে সুন্দর এবং মোহময়ী রূপ তৈরি হলো ওই গ্রাউন্ডে, তা দেখে আমরা প্রত্যেকেই প্রায় ছিটকে গিয়েছিলাম। এই সমস্ত জিনিস নিয়ে আসছে এবছরের সল্টলেকের আইবি ব্লকের পুজো মণ্ডপ। আপনারা অবশ্যই আসবেন এবং এই অসাধারণ কীর্তির সাক্ষী হয়ে থাকবেন।
আমাদের আজকের নিবেদন এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। যাওয়ার বেলায় এটুকু বলে যাই, আগত শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের পুজো ভালো কাটুক, সুস্থ কাটুক, আনন্দে কাটুক। ভালো থাকবেন আর সঙ্গে রাখবেন প্যাশন অফ জয়কে। ধন্যবাদ।